কিছু কুলাঙ্গার আছে যারা মা বাবাকে বাড়িতে আশ্রয় দেয় না, অথচ আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদতের পর তোমরা তোমার মা বাবার সাথে সদ্ ব্যবহার করবে।
কুলাঙ্গার আছে যারা মা বাবাকে বাড়িতে আশ্রয় দেয় না। অথচ আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদতের পর তোমরা তোমার মা বাবার সাথে সৎ ব্যবহার করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবা তোমার জান্নাত, এই মা বাবা তোমার জাহান্নাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবা তোমার জান্নাত, এই মা বাবা তোমার জাহান্নাম।
নিজের সন্তানরা যখন নিজের মা বাবাকে বাড়িতে আশ্রয় দেয় না, তখন অন্য মানুষের সন্তানেরা তাদের আশ্রয় দেওয়ার জন্য বৃদ্ধাশ্রম গড়ে তোলেন।
নিজের সন্তানরা যখন নিজের মা বাবাকে বাড়িতে আশ্রয় দেয় না, তখন অন্য মানুষের সন্তানেরা তাদের আশ্রয় দেওয়ার জন্য বৃদ্ধাশ্রম গড়ে তোলে।
প্রথমে একটা কথা বলে রাখি, আপনি একটা ভালো কাজ করবেন, আপনার পেছনে অনেকেই লেগে থাকবে, কিন্তু আপনি একটা খারাপ কাজ করবেন, আপনাকে সেখান থেকে ফেরানোর কোনো লোকের আপনি দেখা পাবেন না।
প্রথমে একটা কথা বলে রাখি, আপনি একটা ভালো কাজ করবেন, আপনার পেছনে অনেকেই লেগে থাকবে, কিন্তু আপনি একটা খারাপ কাজ করবেন, আপনাকে সেখান থেকে ফেরানোর কোনো লোকের আপনি দেখা পাবেন না।
কিছু কুচক্রী মহল থাকে যারা আপনাকে ভালো কাজ থেকে বিরত রাখার জন্য প্রয়োজন আপনার বিরুদ্ধে আলোচনা সমালোচনার ঝড় তুলবে।
কিছু কুচক্রী মহল থাকে যারা আপনাকে ভালো কাজ থেকে বিরত রাখার জন্য প্রয়োজন আপনার বিরুদ্ধে আলোচনা সমালোচনার ঝড় তুলবে।
কিছু মানুষ আছে আবার ভদ্রতার আড়ালে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য অপরের ক্ষতি করে।
কিছু মানুষ আছে আবার ভদ্রতার আড়ালে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য অপরের ক্ষতি করে।
আবার কিছু মানুষ আছে নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে অন্যের উপকার করার চেষ্টা করে।
আবার কিছু মানুষ আছে নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে অন্যের উপকার করার চেষ্টা করে।
সেই অবহেলিত মা বাবাকে আশ্রয় দেওয়ার জন্য বৃদ্ধাশ্রম বানিয়ে আশ্রয় দিয়ে মানবতার সেবা করার নজির আমাদের দেশে অহরহ।
সেই অবহেলিত মা বাবাকে আশ্রয় দেওয়ার জন্য বৃদ্ধাশ্রম বানিয়ে আশ্রয় দিয়ে মানবতার সেবা করার নজির আমাদের দেশে অহরহ।
তেমনি একজন বৃদ্ধাশ্রমের মালিকের নাম মিল্টন সমাদ্দার।
তেমনি একজন বৃদ্ধাশ্রমের মালিকের নাম মিল্টন সমাদ্দার।
তিনি রাস্তা থেকে অসহায় মানুষ, এতিম, দুস্থ, এমনকি মুমূর্ষু ব্যক্তিদেরকে কুড়িয়ে এনে তার বৃদ্ধাশ্রমে ঠাঁই দিয়েছেন, অসুস্থদের চিকিৎসার ব্যবস্থা করেছেন।
তিনি রাস্তা থেকে অসহায় মানুষ, এতিম, দুস্থ, এমনকি মুমূর্ষু ব্যক্তিদেরকে কুড়িয়ে এনে তার বৃদ্ধাশ্রমে ঠাঁই দিয়েছেন, অসুস্থদের চিকিৎসার ব্যবস্থা করেছেন।
তার কারণেই পরিবারে ভাত না পাওয়া লোকগুলো দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা হয়েছে।
তার কারণে পরিবারে ভাত না পাওয়া লোকগুলো দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা হয়েছে।
বাবা মা দিন রাত কষ্ট করে সন্তানদেরকে মানুষ করে সেই বাবা মাকে কিছু সন্তান আছে যারা রাস্তায় রেখে আসে, আর সেই মা বাবার শরীরের বিভিন্ন জায়গায় পোকামাকড় ধরে।
বাবা মা দিন রাত কষ্ট করে সন্তানদেরকে মানুষ করে সেই বাবা মাকে কিছু সন্তান আছে যারা রাস্তায় রেখে আসে, আর সেই মা বাবার শরীরে বিভিন্ন জায়গায় পোকামাকড় ধরে।
অসুস্থ অবস্থায় এই মিল্টন সমাদ্দার তাদের তুলে এনে পোকামাকড় পরিষ্কার করে সুচিকিৎসার ব্যবস্থা করেন।
অসুস্থ অবস্থায় এই মিল্টন সমাদ্দার তাদের তুলে এনে পোকামাকড় পরিষ্কার করে সুচিকিৎসার ব্যবস্থা করে।
তবে সম্প্রতি তার নামে বইছে আলোচনা সমালোচনার ঝড়।
তবে সম্প্রতি তার নামে বইছে আলোচনা সমালোচনার ঝড়।
অভিযোগ উঠে এসেছেন তিনি নাকি এই সমস্ত অসহায় মানুষদের আশ্রয় দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকামের নেশায় তাদের কিডনি বিক্রি করে দেয়।
অভিযোগ উঠে এসেছেন তিনি নাকি এই সমস্ত অসহায় মানুষদের আশ্রয় দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকামের নেশায় তাদের কিডনি বিক্রি করে দেয়।
তবে অনেকেই তার ব্যাপারে বলছেন যে আমাদের দেশে কেউ সুনাম অর্জন করলে, কেউ ভালো কাজ করলে কিংবা ভালো কিছু করতে চাইলে তার শত্রুর অভাব হয় না, এটা আমাদের জাতীয় চরিত্রেরই অংশ।
তবে অনেকেই তার ব্যাপারে বলছেন যে আমাদের দেশে কেউ সুনাম অর্জন করলে, কেউ ভালো কাজ করলে কিংবা ভালো কিছু করতে চাইলে তার শত্রুর অভাব হয় না, এটা আমাদের জাতীয় চরিত্রেরই অংশ।
এই যে শত শত মানুষের খাবারের ব্যবস্থা করা, চিকিৎসা করা, মানবতার সেবা করা, নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ।
এই যে শত শত মানুষের খাবারের ব্যবস্থা করা, চিকিৎসা করা, মানবতার সেবা করা, নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ।
একটি কুকুরকে পানি পান করানোর কারণ হিসেবে একজন জেনাকারিণী মহিলা জান্নাতবাসী হয়েছিল।
একটি কুকুরকে পানি পান করানোর কারণ হিসেবে একজন জেনাকারিণী মহিলা জান্নাতবাসী হয়েছিল।
আবার একটি বিড়ালকে খাবার না দিয়ে বেঁধে রেখে তার মৃত্যুর কারণ হওয়ায় একজন নেককার মহিলার জাহান্নাম হয়েছিল।
আবার একটি বিড়ালকে খাবার না দিয়ে বেঁধে রেখে তার মৃত্যুর কারণ হওয়ায় একজন নেককার মহিলার জাহান্নাম হয়েছিল।
অথচ যেই মানুষটার জন্য শত শত অসহায় মানুষের মুখে হাসি ফুটেছে, শত শত মানুষ নিজের সন্তানের দেওয়া কষ্ট ভুলতে শিখেছে, তার ব্যাপারে উঠে এসেছে এমন অভিযোগ।
অথচ যেই মানুষটার জন্য শত শত অসহায় মানুষের মুখে হাসি ফুটেছে, শত শত মানুষ নিজের সন্তানের দেওয়া কষ্ট ভুলতে শিখেছে, তার ব্যাপারে উঠে এসেছে এমন অভিযোগ।
তবে একথা ভুলে যাবার নয় যে মানুষ শুধুমাত্র দুধে দেওয়া তুলসী পাতার মতো, ভদ্রতার আড়ালে মানুষ অন্যের ক্ষতি সাধন করে নিজের স্বার্থ হাসিলের মুখোশ পরিধান করে থাকতে পারে।
তবে একথা ভুলে যাবার নয় যে মানুষ শুধুমাত্র দুধে দেওয়া তুলসী পাতার মতো ভদ্রতার আড়ালে মানুষ অন্যের ক্ষতি সাধন করে নিজের স্বার্থ হাসিলের মুখোশ পরিধান করে থাকতে পারে।
তাই আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, মিল্টন সমাদ্দারের অভিযোগ উঠে এসেছে, তার এই ব্যাপারে সুষ্ঠু তদন্ত করা উচিত।
তাই আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, মিল্টন সমাদ্দারের অভিযোগ উঠে এসেছে, তার এই ব্যাপারে সুষ্ঠু তদন্ত করা উচিত।
অপরাধ প্রমাণিত হলে তার শাস্তি হওয়া উচিত।
অপরাধ প্রমাণিত হলে তার শাস্তি হওয়া উচিত।
আর যদি মিল্টন সমাদ্দার দোষী না হয়, তাহলে এই মিথ্যা অভিযোগ যারা নিয়ে এসেছে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা উচিত।
আর যদি মিল্টন সমাদ্দার দোষী না হয়, তাহলে এই মিথ্যা অভিযোগ যারা নিয়ে এসেছে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা উচিত।
অন্যথায় দেখা যাবে এরকম মানবতার সেবা করার যে এই সমস্ত কাজগুলো, নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে যে কাজগুলো করা, সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য, একসময় এই সমস্ত মানুষকে আর খুঁজে পাওয়া যাবে না।
অন্যথায় দেখা যাবে এরকম মানবতার সেবা করার যে এই সমস্ত কাজগুলো, নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে যে কাজগুলো করা, সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য, একসময় এই সমস্ত মানুষকে খুঁজে পাওয়া যাবে না।
সুতরাং তার ব্যাপারে যে অভিযোগ উঠে এসেছে, এই অভিযোগটা যদি সত্যি হয়, যদি প্রমাণিত হয়, তবে তাকে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হবে। আর যদি তার ব্যাপারে এরকম অভিযোগ না থাকে, তাহলে তার যারা ইজ্জত এবং তার যারা মান সম্মানের ক্ষতি করার চেষ্টা করেছে, অবশ্যই আমরা চাইব তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।